জহরত, হীরা, মণি, মুক্তা তথা স্বর্ণ উক্ত দ্রব্যসমূহ আমাদের জীবনযাত্রার জন্য অপরিহার্য দ্রব্য নয়, বরং বিলাসী বা শৌখিন দ্রব্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন সমসাময়িক বিশেষ প্রেক্ষাপটের আলোকে লেখা একটি কবিতা। কবিতাটির শিরোনাম স্বর্ণের চড়া বাজার। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। একদিনেই প্রায় ৬,০০০ বেড়ে বিশ্ব রেকর্ড গড়ল স্বর্ণের দাম। কি যে করি, 1,72,000 টাকা মাত্র ভরি। অথচ ব্যবহারে ছিনতাইয়ের ভয় বা আতঙ্ক। বাসায় রাখতে চোর ডাকাতের চিন্তা দেয় হানা। ব্যাংকের লকারেও উধাও হবার সমূহ সম্ভাবনা। ভেজালের ভয় আগেই ছিল, এখন যে কি হবে? এখনই বোধহয় সময় এসেছে প্রতিরোধ গড়ার, জনে জনে স্বর্ণের ব্যবহার বয়কট করার। যা ব্যবহারেও রাখতে অতি সতর্কতায় হয় থাকতে, আর তার বাজার দরে লাগে যদি এমনভাবে আগুন, সকলে ক্রয় থেকে বিরত থাকলে আবার আসতেও পারে ফাগুন। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।